আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি পদ্মা সেতুর ব্লগ নিয়ে। আশা করি বন্ধুরা আমার এই ব্লগটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা চলেন তাহলে এখন আমরা পদ্মা সেতুর টোল প্লাজা থেকে টোল দিয়ে আমরা পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা হব। বন্ধুরা এখন আমরা টোল প্লাজার সামনে গাড়ি নিয়ে অবস্থান করছি। টোল দেওয়া শেষ হলে আমরা পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা দিব। আশা করি বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। বন্ধুরা চলেন তাহলে আমরা পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা হই। পদ্মা সেতু বা পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর ওপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলার শিবচর উপজেলাকে কেন্দ্র যুক্ত করেছে। সেতুটি দু হাজার বাইশ সালের পঁচিশে জুন উদ্বোধন করা হয়। এই দিনে মাননীয় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মাওয়া প্রান্তে টোল প্রদান করে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতুতে আরোহণ করেন এবং এর মাধ্যমে সেতুটি উন্মুক্ত করে দেওয়া হয়। পদ্মা বহুমুখী সেতু প্রকল্পটি বাস্তবায়ন করেছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। মূল সেতুর কাজ করেছে China major bridge engineering company limited. মূল সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার, এর আপার্শ্ব সড়ক বারো দশমিক একশো সতেরো কিলোমিটার, ভায়াডাক্ট তিন দশমিক একশো আটচল্লিশ কিলোমিটার সড়ক এবং পাঁচশো বত্রিশ মিটার রেল। পদ্মা সেতু প্রকল্পের জন্য মোট খরচ হয়েছে তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লাখ টাকা। এর জন্য জমি অধিগ্রহণ করতে হয়েছে এক হাজার চারশো একাত্তর হেক্টর। এর পাশাপাশি মাওয়া প্রান্তে এক দশমিক ছয় কিলোমিটার ও জাজিরা প্রান্তে বারো দশমিক চার কিলোমিটার নদী শাসন করতে হয়েছে। মাওয়া প্রান্তের দৈর্ঘ্য এক দশমিক ছয়শো সতেরো কিলোমিটার। এতে রয়েছে চার লেনের ডুয়েল ক্যারেজওয়ে, মোট রাস্তা সাতাশ দশমিক ছয় মিটার। এই প্রান্তে রয়েছে দুই দশমিক একশো একচল্লিশ কিলোমিটার সার্ভিস রোড ও ও শূন্য দশমিক ছয়শো বিরাশি কিলোমিটার স্থায়ী সড়ক। পাশাপাশি রয়েছে toll plaza, police station, service area শূন্য এক, way station, emergency response area ইত্যাদি। জাজিরা প্রান্তের দৈর্ঘ্য দশ দশমিক পঞ্চাশ কিলোমিটার। এতে রয়েছে চার লেনের ডুয়েল ক্যারেজওয়ে, মোট রাস্তা সাতাশ দশমিক ছয় মিটার, পাঁচটি সেতু, বিশটি বক্স কালভার্ট, আটটি আন্ডারপাস সংযোগ তৈরি করেছে বারো কিলোমিটার সার্ভিস রোড ও তিন কিলোমিটার স্থায়ী সড়কের। এছাড়াও রয়েছে toll plaza, police station, service area তিন, way station, emergency response area ইত্যাদি।
পদ্মা সেতুর মাধ্যমে রাজধানী ঢাকার সঙ্গে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল মোংলা বন্দরের সরাসরি সড়ক যোগাযোগ তৈরি হয়েছে। রাজধানী এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের মধ্যে যাতায়াত সময় এক চতুর্থাংশ কমে আসবে। এতে করে পর্যটন খাতেও ব্যাপক উন্নয়ন হবে। প্রস্তাবিত এশিয়া হাইওয়ে এবং ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের অংশ হওয়ায় পদ্মা সেতু আঞ্চলিক সংযোগকে সহজতর করবে। নির্মাণ খাতে উনত্রিশ শতাংশ, কৃষিখাতে নয় দশমিক পাঁচ শতাংশ এবং উৎপাদন ও পরিবহন আট শতাংশ প্রবৃদ্ধিতে অবদান রাখতে পদ্মা সেতু। পদ্মা সেতুর প্রভাবে এই অঞ্চলের দারিদ্র্য এক শতাংশ কমবে এবং জাতীয়ভাবে কমবে শূন্য দশমিক আট শতাংশ। দক্ষিণ পশ্চিম অঞ্চল এক দশমিক সাত শতাংশ এবং জাতীয়ভাবে শূন্য দশমিক ছাপ্পান্ন শতাংশ জিডিপির প্রবৃদ্ধি হবে। পদ্মা সেতুর জন্য করা নদী শাসনের ফলে নয় হাজার হেক্টর জমি খরা ও বন্যা থেকে বাঁচবে, যার আর্থিক মূল্য একশো ছাপ্পান্ন মিলিয়ন মার্কিন ডলার। মাওয়া জাজিরা রুটে চারশো মিলিয়ন ডলারের ফেরি সার্ভিস খরচ বাঁচবে। পদ্মা সেতুর মাধ্যমে সাতশো ষাট মিলিমিটার ব্যাসের গ্যাস ট্রান্সমিশন লাইন তৈরি করা হয়েছে। একশো পঞ্চাশ মিলিমিটার ব্যাসের ফাইবার অপটিক্যাল এবং টেলিফোন লাইন টানা হয়েছে। মূল সেতু থেকে দুই কিলোমিটার ডাউন স্ট্রিমে নদীতে পাইল ফাউন্ডেশনের ওপর ষাটটি high voltage electric line platform রয়েছে। পদ্মা সেতুর পাইলগুলো রেকর্ড ইউনিট not এক এইচ ছয় ভি ইস্পাত টিউবুলার চালিত। প্রতি পিলারে রয়েছে ছয়টি পাইল, যার প্রতিটি ব্যাসার্ধ তিন মিটার ও দৈর্ঘ্য একশো আঠাশ মিটার। সেতুতে মোট পাইল রয়েছে দুইশো বাহাত্তরটি। পাইলে ব্যবহৃত রিবার চার চল্লিশ মিলিমিটারের। মোট রিবার রয়েছে একশো বত্রিশটি। পদ্মা সেতু তৈরি করা হয়েছে নয় মাত্রার ভূমিকম্প সহনীয় করে। পদ্মা সেতু দিয়ে দুই হাজার বাইশ সালে প্রতিদিন প্রায় চব্বিশ হাজার যানবাহন চলাচল করবে বলে ধারণা করা হয়েছে। দু হাজার পঞ্চাশ সালে যা সাতষট্টি হাজার হতে পারে। পদ্মা সেতু চলাচল করতে মোটরসাইকেল একশো টাকা, কার বা জিপে সাতশো পঞ্চাশ টাকা, পিকআপ ভ্যানে এক হাজার দুইশো টাকা, মাইক্রো বাসে এক হাজার তিনশো টাকা, ছোট বাসে একত্রিশ আসন বা এর কম এক হাজার চারশো টাকা, মাঝারি বাসে বত্রিশ আসন বা এর বেশি দু হাজার টাকা, বড় বাসে তিন স্কেল দু হাজার চারশো টাকা, ছোট ট্রাকে পাঁচ টন পর্যন্ত এক হাজার ছয়শো টাকা, মাঝারি ট্রাকে পাঁচ টন বেশি থেকে আট টন দু হাজার একশো টাকা, মাঝারি ট্রাক আট টনের বেশি থেকে এগারো টন পর্যন্ত দু হাজার আটশো টাকা, ট্রাক তিন স্কেল পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো টাকা, ট্রেইলর চার স্কেল পর্যন্ত ছয় হাজার টাকায় এবং ট্রেইলর চার স্কেলের বেশি ছয় হাজারের সঙ্গে প্রতি এক্সেল এক্সেলে এক হাজার পাঁচশো টাকা যোগ করে টোল দিতে হবে।
পদ্মা সেতুর মোট স্প্যান একচল্লিশটি, যার প্রতিটির দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার। পদ্মা সেতুর মোট পিলার রয়েছে বিয়াল্লিশটি। এর ডেকের উচ্চতা তেরো দশমিক ছয় মিটার। উপরের ডেকে রয়েছে বাইশ মিটার প্রশান্ত পাথরের ডেক স্ল্যাব, যার উপর দিয়ে দুই দশমিক পাঁচ মিটার শক্ত শোল্ডার। নিচের ডেকে রয়েছে single track dual gauge rail line. Padma সেতুর নেভিগেশন ক্লিয়ারেন্স আঠারো দশমিক তিরিশ মিটার। ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। বন্ধুরা, পরবর্তী দেখাবে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ব্লগটি এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।